মোটামুটি লাইভে আসলাম। তো আপনারা সবাই আশা করি ভালো আছেন। আমি আছি এখন সাইনবোর্ডে। সাইনবোর্ড নামাজ পড়ে বের হইলাম, রাস্তার মধ্যে আছি, হাঁটতেছি। যারা আছে ভাই ব্রাদার তাদেরকে বলছি নামাজের কথা। তো ভাই আপনারা যারা আছেন এখনো লাইভে যারা আছেন তারা নিজে নামাজ পড়েন। যারা নামাজ পড়ছেন অলরেডি তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান, আল্লাহ পাক বলছে নামাজ কায়েম করতে, নিজে নামাজ পড়বেন এবং অন্যকে বলবেন নামাজ পড়ার জন্য। নিজে নামাজ পড়বেন এবং অন্যকে বলবেন নামাজ পড়ার জন্য। তা আমরা সবাই নিজে নামাজ পড়ি এবং অপরকে বলি যে নামাজ যেন পড়ে। নামাজ বেহেশতের চাবি, নামাজ ছাড়া কোনো উপায় নেই। আমরা এই যে মনে করেন আমি লাইফে আপনাদের দাওয়াত দিচ্ছি, আপনারা আবার আরেকজনের দাওয়াত দিবেন। আপনাদের দাওয়াতে যদি কেউ নামাজ পড়ে সেই সম পরিমাণ সব আপনারও আমল নামায় আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে লিখে রাখবে। অতএব ভাই আমরা নামাজ কায়েম করি, নিজে পড়ি, অপর সাথীর ভাইকে নামাজ পড়ার জন্য বলি। তো ভাইজান, কেউ যদি না পারি বলতে আমার এই ভিডিওটা শেয়ার করে দেন। আমার এই ভিডিওটা শেয়ার করার মাধ্যমে ঠিক আপনার আমলনামায়ও একই রকম সব আল্লাহ আমার রব্বুল আলামিন আল্লাহ পাক লেখা রাখবে। তো ভাই আমার ভিডিওটা একটু শেয়ার করে দেন। ভাইজান, এখনো যারা এশার নামাজ পড়েন নাই, দয়া করে এশার নামাজ পড়ে তারপরে ঘুমাবেন, এশার নামাজ পড়ে ঘুমাবেন। আর যারা পড়ছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। যারা এখনো এশার নামাজ পড়েন নাই, আমার ফেসবুক লাইভের বন্ধুরা, তারা অবশ্যই এশার নামাজটা পড়ে নেন, অবশ্যই এশার নামাজটা পড়ে নেন। ভাইজান আমার ভিডিওটা সবাই শেয়ার করেন এবং সবাইকে নামাজের জন্য দাওয়াত দেন, সবাইকে নামাজের জন্য দাওয়াত দেন। আমি আপনাদের সামনে এই বেশি কথা বলি না, জাস্ট নামাজের কথাটাই বলি। নামাজ পড়েন নিজে এবং অপর ভাইকে হুঁশিয়ার করে দেন। যারা নিয়ে ফেসবুক লাইভে আছেন, এখনও মোবাইল টিপতেছেন, নামাজের কথা হয়তোবা তাদের স্মরণ নাই, তাদের স্মরণ নাই, হয়তোবা ভুলে গেছেন, নামাজের কথা স্মরণ নাই। এই জন্য ভাই বন্ধুগণ, সাথী বন্ধুগণ, এই জন্য এই আমার ভিডিওটা যারা দেখবেন তাদের হয়তো নামাজের কথা মনে হবে, নামাজের কথা মনে হবে। আপনারা দয়া করে নামাজটা পড়ে নেন। যারা এখনো এশার নামাজটা পড়েন নাই, দয়া করে এশার নামাজটা পড়ে নেন। আমার মাওলারে, আমাদের আল্লাহরে খুশি করাইতে হইলে নামাজ পড়তে হইব। নামাজ ভাই নিজের জন্য, নামাজ নিজের জন্য, নামাজ নিজের জন্য। অবশ্যই নামাজ পড়তে হবে ভাই, নামাজ ছাড়া কোনো গতি নাই। নামাজ বেহেশতের চাবি, নামাজ ছাড়া কোনো গতি নেই। আমি আছি মার্কেটে, বের হইলাম রাস্তার মধ্যে। আমার ভাই ব্রাদার যারা আছে সবাইকে বলবো, এবং লাইফে আপনারা যারা আছেন বন্ধু, অল বিশ্বের মানুষকে আমি বলতে পারতাছি যে নামাজের দাওয়াত দিতে পারতাছি, সেই জন্য আমি নিজেরও খুব ভাগ্যবান মনে করি। ভাইজান, আমার এই ভিডিওটা একটু শেয়ার করেন, শেয়ার করেন, নামাজের জন্য শেয়ার করবেন। আমার যে ভাইরা নামাজ পড়ে না, সেই ভাইরা যেন নামাজ পড়ে, নামাজের জন্য আমার ভিডিওটা শেয়ার করেন, হয়তোবা দেখে নামাজের কথা মনে হবে। ভাইজান, এক ওয়াক্ত নামাজ কাজা করলে 70,000 বছর জাহান্নামের আগুনে জ্বলতে হইব ভাইজান। অতএব আমরা কেউ নামাজ কেউ না ছাড়ি, সবাই নামাজ পড়ি, সবাই নামাজ পড়ি। যারা সারাদিন কোনো কাজে কর্মের মাধ্যমে আমরা নামাজ মিস দিছি, পড়তে পারি নাই, আমরা কাজা হইলে উঠাই নিব, কাজা হইলে উঠাই নিব, তারপরে নামাজ পড়ে আমরা ঘুমাবো। যারা এখনো নামাজ পড়েন নাই, দয়া করে সবাই নামাজ পড়া ঘুমাবেন ইনশাল্লাহ, নামাজ পড়া সবাই ঘুমাবেন। কারণ আল্লাহ পাক রব্বিল আলামিন আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ দিছে, প্রত্যেকটা নামাজেই আমাদের জন্য ভালো। এক একটা নামাজের এক এক নিয়ম কারণ, বুঝছেন? এক একটা নামাজ এক এক নিয়ম কারণ। আপনি ফজর নামাজের এক নিয়ম কারণ, আসর নামাজের এক নিয়ম কারণ, সবই মনে করেন আমাদের ভালোর জন্য। আমি ব্যাখ্যা করতে গেলে বিশাল ব্যাখ্যা ভাই, এত ব্যাখ্যা তো বলা যাবে না। জাস্ট নামাজ পড়েন এটাই বলবো, নামাজ পড়বেন সবাই এবং ভিডিওটা সবাই শেয়ার করে দেন। আমাকে হয়তো অনেকে অনেক রকম ভাবতে পারেন, না ভাইজান, আসলে আমি সম্পূর্ণ নিজের জ্ঞানের থেকে, সৎ জ্ঞানের থেকে এগুলো বলতেছি। কারণ এই যে আপনারা আমার একটা কথার মাধ্যমে দেখা গেছে যদি নামাজ ইনশাল্লাহ পড়বেন নামাজ ইয়াতে, কারণ আমার একটা কথার মাধ্যমে আপনাদের দেখা গেছে স্মরণ হয়ে যাব যে আসলে নামাজ যেহেতু পড়ি নাই, নামাজটা পড়ে নেই। তো ভাইজান, আমার ভিডিওটা সবাই শেয়ার করেন, শেয়ার করেন, সারা দেশবাসী দেখুক। যারা এখনো নামাজ পড়েন নাই অবশ্যই এশার নামাজটা পড়ে ঘুমাবো। শুধু এশার নামাজই না, সারাদিন যে নামাজ আমরা ভুল কর্মে পড়তে পারি নাই, প্রয়োজন হলে কাজা উঠাবো। নামাজ ছাড়া যাবে না ভাইজান। আমাদের নামাজ পাঁচ ওয়াক্ত ফরজ, নামাজ পড়া, এই জন্য আমাদের নামাজ পড়তে হবে। সবাই নামাজ পড়েন ভাইজান, সবাই নামাজ পড়েন।
নামাজ ছাড়া কোনো উপায় নাই, নামাজ পড়েন, নামাজ পড়েন। লা ইলাহা, আর বেশি বেশি করে জিকির করবেন, জিকিরে আপনার মন ক্লিয়ার থাকবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। আমি এখন আছি সাইনবোর্ড। আমি এখন বাসে উঠবো আমার গন্তব্যস্থানে পৌঁছানোর জন্য। এর মধ্যে যাদের পাইতেছি সবাই দাওয়াত দিব। আপনারা লাইনে যারা আছেন, জি ভাইজান, হ্যাঁ না ভাইজান,
সিলেট, চট্টগ্রাম, কক্সবাজার, নোয়াখালী, ফেনী, কুমিল্লা।
এশার নামাজ না পড়লে ভাইজান নামাজটা পড়ে নিন। নামাজ পড়ছেন?
না ভাই, ইনশাল্লাহ।
নামাজটা পড়ে নিন ভাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। কাশপুর যাবে? কাশপুর? আল্লাহ আল্লাহ আল্লাহ। দেখি ভাইজান একটু যেতে দেন। ভাইজান ভিডিওটা সবাই বেশি করে শেয়ার করেন। যারা এখনো নামাজ না পড়ছেন অবশ্যই নামাজ পড়ে ঘুমাবেন।